সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বারো মাসি থাই কাটিমন আমের গাছ। এই যে অনেকেই বিশ্বাস করতে চান না, অনেকেই বলেন যে ভাই আপনারা যে গাছ দেখান এগুলো কি বারো মাস ফল পাওয়া যাবে? তো এই যে দেখেন, আমরা প্রমাণস্বরূপ নিয়ে আসলাম। এখন কিন্তু আমের সিজন না, এই যে আমাদের হ্যাঁ গাছে কিন্তু এই যে মুকুল আসছে, এই যে গুটি সেট হয়ে গেছে। এই প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের এই যে গুটি সেট হয়ে গেছে। এই যে এগুলো বারো মাসি থাই কাটিমন আম। এই যে এগুলো গাছ থেকে আপনারা বারো মাস ফল খেতে পারবেন, বারো মাস। এই যে প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের মুকুল সেট হয়ে গেছে। এই যে দেখেন, আমাদের কাছে শত শত গাছ রয়েছে, শত শত গাছ। যাই যত পিস নিতে চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটা গাছে কিন্তু এই যে আমাদের মুকুল চলে আসছে। যে পাশে এই যে গাছ দেখেন, এই যে মুকুল চলে আসছে। এই যে গাছগুলো সারা বছর আপনারা ফল খেতে পারবেন, সারা বছর। এই যে দেখেন, এই যে গাছটা দেখেন, এই যে মুকুল চলে আসছে। এগুলো গাছ থেকে আপনারা সারা বছর ফল খেতে পারবেন। এইগুলো গাছ আমাদের শত শত গাছ তৈরি করা রয়েছে, শত শত গাছ। বড় আছে, ছোট আছে, মাঝারি আছে, যাই যেরকম নিতে চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে গাছে মুকুল সেট হয়ে গেছে। এই যে দেখেন, এই পাশে দেখেন, এই যে মুকুল সেট হয়ে গেছে। আমার কাছে বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, যাই যেটা নিতে চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে আমরা সারা বাংলাদেশে এই গাছগুলো আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। আপনাদের যাদের প্রয়োজন তার স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। এই যে দেখেন গাছগুলো একদম বাগানের রেটে, আমরা সীমিত রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি সারা বাংলাদেশে। এই যে দেখেন, একদম সীমিত রেটে, বাগানের রেটে আমরা এই গাছগুলো ডেলিভারি করতেছি। যারা এই যে যারা বাগান করে লাভবান হতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে নিয়ে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। অনেকেই আছেন, এই যে অনেকেই আছেন যে গাছ ক্রয় করে আপনারা ব্যবসা করবেন, তারা কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। বাগানের রেটে নিয়ে আমরা আপনারা ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন, শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে। এই যে শত শত গাছ, এই যে দেখেন শত শত গাছ। এই যে এটা আমটা বড় হয়ে গেছে, এই যে আমটা বড় হয়ে গেছে দেখেন। তো আপনাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখতেছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমাদের এখান থেকে আম গাছ, কাঠ গাছ এবং বিভিন্ন ফল ফুল দেশি বিদেশি সব রকম আমাদের থেকে গাছ ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।